প্রিয় ভাই আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, আল্লাহু আকবার বলেন, তিনি বাংলাদেশে গত 2 তারিখে এসেছেন। যুবকেরা তার প্রোগ্রাম শোনার জন্য, তার কণ্ঠে তাফসীর শোনার জন্য পাগল হয়ে আছে। কথা বলে ঠিক কিনা? কোথায় মাহফিল আসবে? গতকালকে সিরাত মাহফিলে হয়তোবা জাতীয় যে সিরাত উদযাপন কমিটির মাধ্যমে সিরাত প্রোগ্রাম হয়েছে, অনেকে আশা করেছিল এখানে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই কথা বলবেন। তার মামা নিজে বলেছেন না, প্রোগ্রামটা আমরা রাখি নাই, এটা সম্পূর্ণ গুজব। তবে আমরা শুনতে পাচ্ছি খুব দ্রুত তিনি আবারও দেশের বাইরে যাবেন। তবে দেশের বাইরে যাওয়ার আগে দুই একটা প্রোগ্রামে তিনি কথা বলতে পারেন। কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য আমরা বলবো ভাই, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই এসেছেন, তার পরিবার থেকে দীর্ঘদিন তিনি প্রায় 4.5 বছর দেশের বাইরে ছিলেন। তার পরিবার আছে, স্ত্রী সন্তান আছে, তাদেরকে একটু সময় দিতে হবে। কথা বলে ঠিক কিনা? তিনি এসেছেন, তারও তো পরিবার আছে। অনেকে তার প্রোগ্রাম নেওয়ার জন্য আমাদের কাছে পর্যন্ত ফোন দিয়ে বলতেছে, হুজুর আজহারী হুজুর একটা ডেট নিয়ে দেন, সাথে আপনিও থাকবেন, ওনাকে যা লাগে দেব, সাথে আপনাকে অনেক দেব। এই যে আপনাদের আকাঙ্ক্ষা, এই যে ভালোবাসার বহির্প্রকাশ, কথা বলে ঠিক না? আমার মনে হয় বাংলাদেশের যে কোনো মাঠে বর্তমানে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই যদি কথা বলে কয়েক লাখ মানুষ হবে, আল্লাহ তাআলা ভালো জানে। কথা বলে ঠিক কিনা? যুবকেরা এত ভালোবাসে। আন্তর্জাতিক ভাবে তিনি দেশের বাইরে থেকেও বিভিন্ন দেশে সফর করেছেন, দাওয়াতি প্ল্যাটফর্মে কথা বলেছেন। আল্লাহ পাক যেন প্রিয় ভাইকে সুস্থতার সহিত খায়ের দান করেন, দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন। আল্লামা সাইদি হুজুরকে আমরা হারিয়েছি, আল্লাহ পাক যেন ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে আল্লামা সাইদি হুজুরের উত্তরসূরি হিসেবে কবুল করেন। যারা বলেন আমিন। কিন্তু তার নামে মিথ্যা গুজব ছড়াবেন না। অনেকে ফেসবুকে পোস্ট করতেছেন অমুক জায়গায় তার মাহফিল, কে বলতেছে কুষ্টিয়ায় ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই আগামী 10 তারিখে ওয়াজ করবেন, এ কথা বলে ছড়াচ্ছেন। আদৌ কতটুকু সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। এই জন্য এগুলো ছড়াবেন না। কোথায় প্রোগ্রাম হবে দেখতে পাবেন, কথা বলেন ঠিক কিনা? উনি দেশে আসছেন, কোথাও মাহফিল করে না, ইউটিউবে বলতেছেন মিজানুর রহমান আজহারী হুজুরের টাটকা আলোচনা। মিজানুর রহমান আজহারী দেশে এসে প্রথম মাহফিলে যে কথা বলে দেশবাসীকে কাঁপিয়ে দিলেন। এই যে কথাগুলো বলে মিথ্যা থাম্বনেল দিয়ে মিথ্যা টাইটেল দিয়া আলোচনাগুলো ছাড়তেছেন কেন রে ভাই? কি দরকার গুজব ছড়ানোর? পুরাতন আলোচনাগুলো আপলোড করে মিথ্যা থাম্বনেল দিয়ে বলতেছে গতকালকের মাহফিলে চমৎকার আলোচনা। এই কথাগুলো বলে তারা গুজব ছড়াচ্ছেন। তিনি কথা বলেন, তার আলোচনা আপনি দেন, কিন্তু উল্টাপাল্টা কিছু লিখেন না, গুজব ছড়াই না। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই আবারও বাংলাদেশে বীরের বেশে ফিরে এসেছেন, আবারও কোরআনের মঞ্চে দাঁড়িয়ে কোরআনের তাফসীর করবেন ইনশাআল্লাহ। হেরে গেছে ওদের হিংসা, জিতে গেছে যুবকদের ভালোবাসা। কথা বলে ঠিক কিনা? আগে তো কয়েক লাখ মানুষ হইতো, এখন যে কত লাখ হবে আল্লাহ ভালো জানে। এই জন্য ধারাবাহিকতা বজায় রাখতে হবে। ওলামা ইকরামদেরকে এই দেশের মানুষ যেভাবে মহব্বত করতেছে, দিন দিন ইসলামের যে গণজোয়ার তৈরি হচ্ছে, আমার বিশ্বাস আগামীর বাংলাদেশ ইসলামাবাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ।
ইনশাআল্লাহ আগামীতে কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। কারা কারা এই দেশে কোরআনের বিজয় দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক এ দেশকে কোরআনের জন্য কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ এই দেশে ইসলামের বিজয় দান করুন, জোরে বলুন আমিন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, কথা বলেন ঠিক কি না? এই কোরআন মানব জাতির সংবিধান, এটা শুধুমাত্র ধর্মীয় একটি কিতাব নয়, এটা শুধু মাদ্রাসা মসজিদের ভিতরে থাকবে না, এটা শুধু আমলের ভিতরে থাকবে না, তসবিহ দানার ভিতরে থাকবে না। আল্লাহর কোরআনের যদি আপনি রং দেখতে চান, আল্লাহর কোরআনের যে মধু দেখতে চান, কোরআনের ভিতরে যে আকর্ষণ আছে এটা যদি দেখতে চান, তাহলে আল্লাহর কোরআনকে পার্লামেন্টে ঢুকায় দেন, কোরআনের রং বুঝতে পারবেন, কোরআনের স্বাদ পাবেন। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে কোরআনের পার্লামেন্ট কায়েম হোক, চান তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আমার ভাইরা, নিজেদেরকে পরিবর্তন করার নিয়তে প্রত্যেকটা তাফসীর মাহফিলে আমরা যাব। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছেলেরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনায় এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতার কামনায় আজকে আমার কলিজার টুকরো যুবক ভাইরা এই তাফসীর প্রোগ্রামের আয়োজন করেছেন, তাদের জন্য দিল থেকে দোয়া এবং ভালোবাসা থাকলো। আরো কথা অনেক বলা আছে, কয়টা কথা বলবো, আমলের নিয়তে দুই একটা কথা শুনলেই যথেষ্ট। কথা বলে ঠিক কিনা? আচ্ছা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, এটা জানে না এমন মুসলমান আছে? তারপরে মসজিদে যায়নি। কেন যায় না? শয়তান ধোকা দিয়েছে, দুনিয়া আমাকে পাগল করেছে। মুয়াজ্জিন আহ্বান করে আল্লাহু আকবার আল্লাহু আকবার শুনি, তারপরে ক্লাম বোর্ড খেলা নিয়ে ব্যস্ত। কি খেলে, কি কন, বোর্ড খেলা না কি কন? এরপরে দেখবেন মোবাইলে ঠেলতিছে, সেলফি তুলতিছে, কথা কয় না, সাইস্টলে আড্ডা মারতেছে, টেলিভিশনে বৈশা ছবি দেখতেছে। তো এই জন্য ভাইরা আমার, এই টেলিভিশনের ছবি আর মোবাইলে সেলফি আর রং তামাশা এগুলো করার জন্য আল্লাহ দুনিয়ায় পাঠায় নাই। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলেন আমি পরীক্ষা করে দেখব তোমাদের মধ্যে সবচাইতে উত্তম আমল কে করেছে, কার আমল কত বেশি সুন্দর, আল্লাহ দেখবেন। কে দেখবেন? তাহলে সুন্দর আমল করা দরকার আছে না? আমাদের মধ্যে সবচাইতে উত্তম আমল কার, সবচাইতে ভালো আমল কার? যার আমল যত বেশি, যার আমল যত বেশি ভালো, আখিরাতে তার তত দাম বাড়বে। কথা বলেন ঠিক কিনা? আমলে ভেজাল, পুরো আখিরাত বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রাত অনেক বেশি হয়ে গেছে, দুইটা ঘটনা আমি বলতে চাচ্ছিলাম, যদি বলতে চাই আরো 1 ঘন্টা সময় লাগবে, লাগুক ওরে বাবা। কিছু ভাইয়েরা আছে এতটা মহাব্বত করেন, আলহামদুলিল্লাহ ভালো। রাত 12:30 বেজে গেছে, আর এদিক সেদিক না যায়। আল্লাহ তাআলা যে রহম করে বৃষ্টি আর না দিয়ে আমাদেরকে কোরআনের তাফসীর শোনার এবং সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলার দরবারে আরেকবার শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাদশা স্বপ্নে কি দেখেছিলেন পুরো ঘটনা বলতে গেলে আধা ঘন্টা চলে যাবে, ওদিকে আর যাবো না। হযরত আলীর ঘটনাটা 1 মিনিটে বলে দিয়ে যায়, দুইটার মধ্যে একটা বলি তো অন্তত, নাকি বলেন? রাগ করবেন না? অনেকে কয় দুইটাই চলবে।
বাপরে, সাহস আছে। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, হযরত আলী এইবার আমরকে ডেকে বলতেছে, আমর রে, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখা। আমর এক পা সামনে আসে, তিন পা পেছনে যায়। এমন অবস্থায় তাকায় দেখে কাঁধে থাকা 3.5 মন ওজনের তরবারি আমার আল্লাহ কাঠের তক্তা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কালকে 9টার পরে বললেন সুবহানাল্লাহ কয় না। আপনি যদি একবার সুবহানাল্লাহ বলেন, আপনার নামে জান্নাতের ভিতরে একটি গাছ লাগানো হয়, জান্নাতের বাগানে গাছ লাগানো হয় সুবহানাল্লাহ বললে। তাই বলে সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, জেনে জেনে সুবহানাল্লাহ কয়, 33 কোটি বার পড়লেও একটা পাতাও লাগাবে না। জবানটা পবিত্র হওয়া দরকার আছে না না? পেটের খানাটা হালাল হওয়া দরকার আছে না নাই? Should be হালাল, ইনকামটা হালাল হওয়া লাগবে, বৈধ হওয়া লাগবে। ভাই ডাল ভাত খেয়ে বেঁচে থাকেন, তাও হালাল খান, হারাম খাই না। সুদ ছেড়ে দেন, ঘুষ ছেড়ে দেন, জিনা ব্যভিচারী ছেড়ে দেন, নিজেকে পরিবর্তন করেন। হে যুবক, অবৈধ প্রেম ভালোবাসা কি পাইছো? বিয়ে করো, হালাল স্ত্রীকে মহাব্বত করো, ভালোবাসো। তোমার স্ত্রীর ভিতরে যা আছে আরো পৃথিবীর হাজারো নারীর ভিতরে তাই আছে। হয়তো কারো চামড়া ফর্সা, কারোটা কালা, এই কম বেশি, আর কিছুই না। কথা কয় না, কথা কয় না। নিজের বউটা যেমনই হোক তকদিরে যেটা জুটে গেছে, আলহামদুলিল্লাহ বলে তারাই ভালোবাসে। মনে করেন আপনার বউ পৃথিবীর সবচাইতে সুন্দরী, দেখবেন এমনি মহাব্বত বাড়বে। কথা কয় না। মা বোন যারা বসে আছে, আমার মা বোনেরা অনেক এসেছে, তাই না? মা বোনদের জন্য আমল কম দাম বেশি। চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। এই চারটে আমল মা বোনেরা সঠিকভাবে করলেই আল্লাহ তাআলা মা বোনদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু মা বোনেরা নামাজ সঠিকভাবে পড়ে না। জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের নামাজের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তুলবে যায়, মাগরিব শেষ। আর এইসব সময় সিরিয়াল, আপনাদের অবশ্য এলাকায় কেউ টেলিভিশন দেখে না, এলাকা অবশ্য ডিশের লাইন ঢোকেনি না, আসেনি, আসেনি, আসছে একটা বাড়িও বাদ নাই, বেটা আছে। ওই ডিশের লাইন নিয়ে আসবেন আর বলবেন হুজুর স্টার জলসার ওয়াজ করেন। এই স্টার জলসা ধ্বংস করছে আমার সোনার বাংলা। কথা বলে ঠিক কিনা? ওই যে আমার ওদের শোনেননি, ওগুলো দেখে তো কেরন মালা আঁকি পাকি এগুলো জামা কিনছে। কথা কন না কান্না। ওই যে বহু বছর আগে বলছিলাম, শোনেননি? কেরন মালার এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনি আমায় কিনে দেবে কেরন মালার জামা। জামাই জানে এত জাদু যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম।
স্বামী চিন্তা করে, বউ যদি স্লোগান দেয় আমারও তো দেওয়া দরকার। এইবার স্বামী বউকে বোঝানোর জন্য বলতেছে, সাথী তুমি রাগ করো না, খোলো তোমার আখি, তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি। স্টার জলসা দেখা যখন হইছে ইমান হারা, জানি তোমার ঘুম হবে না পাখি জামা ছাড়া। কি লাভ হবে গো বলো তোমায় দোষী করে, পাখি জামা না পাওয়াতে 7 জন গেল মরে। কয়জন মরছিল? 7 জন মরছিল। ফেরেশতারা কি ফিডার খিলেছে না ফাটাচ্ছে? কথা কর না কেন? 7 জন গেল মরে, 17 জন দিল স্বামী তালাক হলো অন্যের বধূ। হায়রে আমার পাখি জামা না জানি কি মধু, যেই জামাটা লাগবে সবার দিন ধর্মেরই কাজে, সেই জামাটা যায় না পাওয়া অনেক নারীর মাঝে খুঁজে। কথা কর না কেন? এই জামার জন্য জীবন দিছে, জামার জন্য স্বামীর ঘর ছাড়ছে। এরা কি মহিলা? এরা মহিলা না যায়নি? একটা পোশাকের জন্য পাগল হয়ে যায়। আগে শোনা গেল 4 পিস, এরপরে আসলো 3 পিস, তারপরে শুনলাম 2 পিস, ইদানিং শুনতেছি 1 পিস, 1 পিস, ভাবি 1 পিস, না জানি কোন দিন আল্লাহ না করুক শোনা যাবে নাই পিস। ওয়াজ যত বাড়তেছে আমল তত কমতেছে। কথা কয় না কেন? জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, এমন কি রান্নাঘরে পর্দা ঝোলায় রাখে, নিজের শরীরে পর্দা দিতে চায় না। এমন ডিজিটাল মা বোন আছে না? 17 জন দিল স্বামী তালাক হলো অন্যের বধূ, হায়রে আমার পাখি জামা না জানি কি মধু, যেই জামাটা লাগবে সবার দিন ধর্মেরই কাজে, এই জামাটা যায় না পাওয়া অনেক নারীর মাঝে খুঁজে। এই জামার জন্য মা বোনেরা যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আমার বোনদেরকে অনুরোধের ভাষায় বলবো, মা খবরদার খবরদার, পোশাকের জন্য স্বামীর সাথে বাহাদুরি করবেন না, রং তামাশার পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করবেন না। আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারী যদি অবশ্যই ভদ্র হয়, কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে হয়, সে বোরকা ছাড়া পর্দা ছাড়া বাইরে যেতে পারে না। পর্দা নারী সিকিউরিটি দেবে, পর্দা নারী নিরাপত্তা দেবে, পর্দাশীল নারীর উপরে আল্লাহ রহমত নাজিল হয়। পর্দা হলো প্রত্যেকটা নারীর অহংকার, পর্দা নারীর সম্মান মর্যাদা বাড়াইয়া দেয়। একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে, হাত মোজা পা মোজা লাগাইয়া রাস্তা দিয়ে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। বোরকা পরে যদি কোনো মহিলা যায়, মানুষ তাকে খালাম্মা চাচি আম্মা বলে।
আর যদি ডিজিটাল কায়দার উল্টা পাল্টা পোশাক পইরা বিউটি পার্লারের সাথ দিয়া রাস্তাতে হেঁটে যায়, যুবক দেখে বলে জিনিস একটা গেল। কথা কয় না কেন? ওই মহিলা তখন বলে, এই যুবক, মা বোন দেখে এরকম ইভটিজিং করো কেন? তোর ঘরে কি মা বোন নাই? তোমার ভিতর কি শরম নাই? ও তখন বলতেছে, আমার মা বোন তোমার মতো নির্লজ্জ বেহায়া বেপর্দা না। শরীরে সবকিছু হালকা করে চলবে, উল্টা পাল্টা পোশাক পরে সব ফুটে তুলবে, আকর্ষণীয় করিয়া টাইট ফিটিং জামা পরে। আর যুবক একবার তাকাইলেই বলে দুষ্ট ছেলে, আর তুমি কি শয়তানের নানি? কোন এদিক কোন ইমানদার পিতার মেয়ে বেপর্দায় বাহিরে যাবে না। কথা কয় না। কোন ইমানদার মুমিনের স্ত্রী বেপর্দায় বাহিরে যাবে না। এ যুবক, ওই যে উল্টা পাল্টা পোশাক পরে কার বউ ঘরে? তোমার। এটা কার বোন? তোমাদের। এই জন্য বউ যদি বাইরে বেপর্দায় যেতে চায়, আজকে থেকে সাবধান করে, এ আগে বোরকা পর, বোরকা পর, তারপর বাইরে যা। এ কথা কয় না কেন? যদি বলে হ্যাঁ আমি মানে বুড়ি হয়েছি, বোরকা পর, এই বুড়ি বলে তোর দিক কেউ তাকাবি না, এই বয়সে বোরকা পরে দোকানপাট ঢেকে বাইরে যা। কথা কয় না। 70 বছর 60 বছরের নারী বোরকা পরা জরুরি না। বয়স যত বেশি হবে পর্দা তত হালকা। একটা ওড়না একটা চাদর মোড়ায়া গেলেই পর্দা হয়ে যাবে। কিন্তু যুবতী দাদির গায়ে বোরকা, এমন বোরকা দাদি উস্তে খেয়ে পড়ে যাবি, বোরকা পায়ের তলে পড়ে, রাস্তা সাফ করে যায়। আর 16 বছরের নাতনি কিভাবে থ্রি পিস পরায়া ওড়না এরকম মাফলারের মতো দিয়ে, বোরকা কার? একটা আম গাছ কালকে কিনে নিয়ে আসছেন, আজকে লাগাইলেন, এর চতুর সাইডে বেড়া দেয়া লাগবে, কারণ এটা ছাগলে মুখ দিতে পারে। কিন্তু যে আম গাছের বয়স 50 বছর 40 বছর, তার সাইডে যদি বেড়া দেন আর বলেন পাতা খাইতে পারে ছাগল, মানুষ কবে একটা পাগল। বোরকা দাদির শরীরে দরকার নাই, বোরকা দরকার নাতনির শরীরে। মায়ের শরীরে বোরকার, মেয়ের শরীরে বোরকা নাই। যদি বলা হয় দাদি নানি তোমার গায়ে বোরকা, নাতনির গায়ে, কয় ওকে একটু দেখুক, ওকে বিয়ে হওয়া লাগবে না, মানুষ একটু পছন্দ করুক, মানে পাত্রী রাস্তায় দেখতেছে। এরকম লোক নাই? নিজের নিজের বেটার বউ পছন্দ করে। এই রাস্তা দিয়ে একটা মেয়ে অটোতে চড়িয়া যাচ্ছে, এলোমেলো চুল শ্যাম্পু করছে, হাওয়াই দুলতেছে, চা খাইতেছে আর কয় এটা বেটার বউ হলে তো মন্দ হয় না, এটা বাপ না শয়তান?
বেপরদায় চলে একটা মেয়েকে পুত্রবধূ হিসাবে বাড়িতে নিয়ে আসলে ভাত রান্না করে শ্বশুরের প্লেটে পারবে না রে বেটা। কয়েকদিন পর লাত্তি গুতিতে আলাদা করে দেবে। যে মেয়ে কোরআন পড়ে, নামাজ পড়ে, আল্লাহর হুকুম মানে, ফরজ পর্দা মানে, নেককার আবেদা সালেহা ঘরে নিয়ে আসো, রান্না করে শ্বশুরের প্লেটে ভাত বেড়ে দেবে। সেই জবান দিয়া বেটার বউ কোরআন তেলাওয়াত করবে, ওই জবান দিয়ে শ্বশুর শাশুড়িকে গালি দেবে না। আর কলেজ ইউনিভার্সিটিতে পড়া বেটার বউ নিয়ে আসে, বেশি কথা বলে বেটা স্টপ, বেটা রাবিশ, বুড়ে হয়ে গেছে, স্বভাব পাল্টায়নি, কথা কয় না। তখন কপাল থাপড়া লাগবে আর কান্দা লাগবে, কি নিয়ে আসলে। চাচা সাবধান, রাস্তাঘাটে ছেলের বউ চয়েস করা যাবে। যাই হোক, একটা নেককার বেটার বউ বাড়িতে নিয়ে আসলে প্রত্যেকটা নেককার নাতি পাবেন, নেককার নাতনি পাবেন। মা ভালো ফসল, কথায় আছে, মা ভালো তো সন্তান ভালো, ক্ষেত ভালো তো ফসল ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেবো। কথা বলে ঠিক কিনা? যে মা